না আমি কামলা করবো আপনার লগে, কত দিবেন আমারে?
করবেন? আচ্ছা করেন, যত ব্যাগে জানে আমরা তা দিব।
হ্যাঁ,
আপনার আট দিন আইয়েন, তাহলে যে বছর রোববার আইয়েন,
রোববারে দিবেন? তাহলে কত দিবেন?
তাহলে আপনি যা পানা তা দিব।
আসসালামু আলাইকুম, ঠিক ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা? কি নাম আপনার?
এরশাদ।
এরশাদ, ধান দাইতেছেন?
জি
তো এত বড় জমি এক লাখ দাইতেছেন যে?
না, ব্যাগের আইব কতক্ষণ আইব, কামলা লইছিলাম আইব।
হ্যাঁ, কামলা খবর নিচে কামলা আইতো না, বুঝছেন নি?
জি
না আমি কামলা করবো আপনার লগে, কত দিবেন আমারে?
করবেন? আচ্ছা করেন, যত ব্যাগে জানে আমরা তা দিব।
হ্যাঁ, কত দিবেন? কত করে দিতেছেন?
হ্যাঁ বিকেলবেলা করলে তো মনে করেন তিনশো টাকা নেয়।
তিনশো টাকা।
জি
তাহলে তিনশো টাকা বিকালবেলা, তাহলে আমি তিনশো টাকা শুরু করি নাকি? আমার একটু বেশি দিয়েন।
করেন। আচ্ছা দিলাম দিলাম, করেন।
হ্যাঁ তাইয়েন আর বইয়েন তাহলে।
হুম,
তো ধান এগুলার এই অবস্থা কা? বসেন বসেন।
নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, জ্বলে গেছে ধান,
হ্যাঁ, জ্বলে গেছে, কারণটা কি?
বেড়াম আইছে, রোগ বালাই আইছে আর কি, মানে রোগ বালাই, রোগের কারণে এই জ্বলে।
হুম, রোগ বালাই আছে না?
প্রথমে তো ভালোই ছিল, এরপরে আবার ছড়া শুকিয়ে গেছে সামনে সামনে।
হ্যাঁ, আপনার আপনার শুকিয়ে গেছে। তো এগুলো হইব নি ধান?
যা আছে আল্লাহ কিসমত যা রাখছে তাই
আচ্ছা দেখি এদিক ফেরেন, এনে ভাইয়েন, এদিক থেকে শুরু করি।
করেন,
তো ধানগুলার এই অবস্থা কি কারণে কি?
আল্লাহই ভালো জানে।
তো আপনার কি নাম?
মোহাম্মদ এরশাদ।
এরশাদ।
জি
এই পুরো জমি আপনি করছেন?
হ্যাঁ আমি করছিলাম।
এই যে পুরোটা কতটুকু হবে জায়গা?
জায়গা আছে আপনার মনে করেন নয় দশ ঘন্টার মতো নেব, নয় দশ ঘন্টার মতো নেব,
হ্যাঁ, নয় দশ ঘন্টা। তো নয় দশ ঘন্টায় কিরকম ধান আশা করেন?
আর নয় দশ মনে হইব নি, ওই মৌসুম দশ।
ওই তো না? তো এরকম হয়ে গেল কেমনে, কিভাবে কি?
আল্লাহ ভালো জানে।
আপনি ওষুধ টষুধ দেন না, তারপরে এরকম হয়ে গেছে।
বেশি অনেক ওষুধ দিচ্ছি।
দর্শক যাক, তাহলে নিলাম কিন্তু বিকালবেলার ইয়া।
জি
হ্যাঁ, তো তো এই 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 সময়ে এইভাবে ধানগুলা নষ্ট হয়ে গেল, তো পোষাইব নি? কত টাকা খরচ হয়েছে?
প্রায় মনে করেন পঁচিশ তিরিশ হাজার টাকার মতন গেছে। প্রথম হাল হাল শ্বাস, বীজ কিনা, বীজ লাগানো, হাল হাল শ্বাস দেন, সার ওষুধ দেন, এভরিথিং আর কি, ব্যাগিন মিলেই।
তিরিশ হাজার টাকা।
জি
হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ রে,
প্রথমে হইলো বীজ কিনা, তারপরে হইলো জমিতে শ্বাস দেওয়া, তারপরে আবার কামলা লই লাগান।
হ্যাঁ তো আচ্ছা ঠিক আছে, কাটিয়ে দিছি, আমার তিনশো টাকা দেন।
আচ্ছা,
হ্যাঁ
এটা তো হাটের দিন আঙ্গুদাস টাকা দেন হয়, মানে এই ধরে করলে রোববারে আবার মনে করেন আবার রোববারে টাকা দেন শেষ, আবার যদি সোমবার ধরি করেন আবার বৃহস্পতিবারে টাকা দেয় আর কি, একটা নিয়ম আর কি।
হ্যাঁ হ্যাঁ দিতেন না,
আচ্ছা, আপনার হাটের দিন আইয়েন, তাহলে যে বছর রোববারে আইয়েন,
রোববারে দিবেন। তাহলে কত দিবেন?
তাহলে আপনি যা পানা তা দিব।
কত ভাই, কত দিবেন?
আমি তো তিনশো, আমি তো তিনশো দিই, আপনার কেন বেশি দিব, সমস্যা জি।
হ্যাঁ বেশি দিবেন কেন? আচ্ছা যাক, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনারে।
আল্লাহ হাফেজ।
তাহলে আমি পাওনা রইলাম, ঠিক আছে?
জি
আর কিন্তু আপনারে, হ্যাঁ আপনি তো তাহলে পান, ঠিক আছে? তাহলে তিনশো টাকা কেন?
জি
এই যে আপনার আজকে তিনশো টাকা, তাহলে আমার তিনশো টাকাটা পাওনা রইলাম, ঠিক আছে নি?
হ্যাঁ রইলেন। জি,
তো যাক, এই ধানগুলো একটু এরকম হয়েছে, বাকিগুলো তো মনে হয় ঠিক আছে কেন?
সবগুলো শুকিয়ে গেছে, এগুলো তো শস্য নেই, শুকিয়ে গেছে।
নাই নাই? হ্যাঁ তাহলে তো আজকে একদম ধরা আপনি নাকি?
ও আল্লাহ দোয়া করেন, আল্লাহ ভরসা দেন, এবছর নইলে আল্লাহ সামনে বছর দিই, আমরা তো আশায় থাকি, বুঝেন না।
সামনের বছর দিবে। ঠিক আছে, আসি কেন?
জি, আল্লাহ ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। কৃষক মানুষ, ধান সমস্যা হয়ে গেছে ধানে আসলে।